আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. নরসিংদী জেলা মানবাধিকার ইউনিটির পক্ষ থেকে নরসিংদী জেলা শাখার প্রেসিডেন্ট রাশিদুল ইসলাম আজাদ, মানবতার ফেরিওয়ালা, যিনি দীর্ঘ বিশ বছর যাবৎ বেওয়ারিশ লাশ দাফন করে প্রচার বিমুখ, আজকে এই মানবতার ফেরিওয়ালা মানুষের হিট স্ট্রোক, গরমে দাবদাহে পথচারী এবং ভ্যান চালক, রাস্তার লোক যারা অসহায় দরিদ্র, তাদের মধ্যে ঠান্ডা পানি, জুস এবং স্যালাইন বিতরণ করছেন। তো আমি এই পর্যায়ে আপনাদের কানেক্ট করবো যিনি আমার অত্যন্ত প্রিয় বন্ধু এবং কাছের মানুষ মনিরুল হক জাবেদ, ছোট ভাই জাহাঙ্গীর, শহীদুল ইসলাম, ওনাদের উদ্যোগে আজকের এই মানবাধিকার ফের মানবাধিকারের উদ্যোগে, ইউনিটির উদ্যোগে এই জুস বিতরণ করছে। তো আমি আজকে এই মানবতার ফেরিওয়ালার সাথে কথা বলবো। আমি জানতে চাই আজাদ ভাই, আপনারা এই গরমে অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন, এটা কি কন্টিনিউ করবেন না আজকে পর্যন্ত সীমাবদ্ধ? আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি নরসিংদী জেলা মানবাধিকার ইউনিটির সভাপতি।
ইসলাম আজাদের উদ্যোগে আজকে যেই মানবাধিকার যে কাজটা করেছে, উনি কোনো ইয়ে নিয়ে করে নাই, উনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছে। আমরা সবাই ওনার জন্য দোয়া করব এবং ওনার পাশে থাকবো, উনি যেন আরো ভালো ভালো কাজ করতে পারে।
ধন্যবাদ। তো দেখছেন আমাদের প্রিয় বন্ধু রাশিদুল হক আজাদ, শহীদুল ইসলাম, সাজু, আমাদের বড় ভাই মনিরুল হক জাবেদ ভাই, হ্যাঁ, তারপরে আমার বন্ধু জাহাঙ্গীর, আমাদের শ্রমিক নেতা বাদল।
আজকে ফার্স্ট, নেক্সট ইনশাল্লাহ আমরা বলবো আপনাদেরকে আর কোথায় কোথায় দেবো ইনশাল্লাহ।
আপনার সংগঠনের নাম কি?
আমার সংগঠন জাতীয় মানবাধিকার ইউনিটি নরসিংদী জেলা শাখা।
নরসিংদী জেলা শাখা।
আমি তো জানি আপনি বেয়ারিশ লাশ দীর্ঘ বিশ বছর যাবন দাফন করতেছেন, এটা কি আসলে সত্যি নাকি কি আপনি তো কোন প্রচার আসেন নাই?
জি, আমি জি, এটা তো যেহেতু আপনারা সাংবাদিক আছেন, এটা তো আমি প্রচারণার জন্য করি না। আমি আজকে দীর্ঘ সতেরো বছর যাবত টোটাল নরসিংদী জেলা যত বেওয়ারিশ লাশ আছে আমি চেষ্টা করি প্রত্যেকটা লাশ মাটি দেওয়ার জন্য। সেটি সেটি শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য, অন্য কিছু না।
ধন্যবাদ। তো আমাদের আরেক বন্ধু আছেন মনিরুল হক জাবেদ ভাই, আমি জানতেছি আপনার ইউনিটি আজকে কোন কোন স্পটে বিতরণ করবেন আর কত লোক করবেন?
আজকে আপাতত আমরা একটা স্পটে বেছে নিছি। ভবিষ্যতে আমার সভাপতি আর রাশেদুল ইসলাম আজাদের সাথে কথা বলে আমরা বাকি স্পটগুলি নির্ধারণ করে আমরা আগামীতে আরো দিব। কারণ আমরা চাচ্ছি আমাদের এই সংগঠনের পক্ষ থেকে তার মাধ্যমে, কারণ আসলে সে প্রচার বিমুখ, সে দীর্ঘ সত্তর বছর যাবৎ বেওয়ারিশ লাশ ইয়ে করতেছে, কিন্তু আসলে এটা কোনো প্রচার প্রচারণা নাই, সে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সেই কাজটুকু করে। তা আমরা আশা করব ভবিষ্যতে আপনাদের সবাইকে জানিয়ে আমরা আরো প্রচারণাগুলি এই তাপদাহের মধ্যে পরিচালনা করবো আমাদের এই সংগঠনের পক্ষ থেকে। ধন্যবাদ।
আরেকজন আছেন আমার প্রিয় বন্ধু তারুণ্যের অহংকার শহীদুল ইসলাম, বলেন আপনারা কি কি উদ্দেশ্য আপনাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম।
জনাব রাশেদুল ইসলাম আজাদ সাহেব, উনি জনতার জন্য ওনার মন সবসময় উদার, জনসেবার জন্য উনি সবসময় যা কিছু করার জন্য সবসময় করে। মুসল্লি, মসজিদ, মাদ্রাসা, গরিব এতিমখানা, বেওয়ারিশ লাশ দাফন, মানুষের চিকিৎসা, গরিব মেয়েদের বিয়ে। হ্যাঁ, ইতিমধ্যে উনি একটা কার্যক্রম নিচ্ছেন, তৃষ্ণার্ত প্রচণ্ড তাপদায় তৃষ্ণার্তর মাঝে জুস বিতরণ। আজকে এক হাজার বোতল বিতরণ ইতিমধ্যে করা শেষ হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে পর্যায়ক্রমে নরসিংদীর বিভিন্ন স্থানে ওনার নেতৃত্বে জুস বিতরণ করা হবে এবং ওনার জন্য আমরা সব নরসিংদীবাসীর কাছে দোয়া।